ও কাকু, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকু? মাশাল্লাহ মাশাল্লাহ, শরীরটা আছে ভালো আপনার?
আল্লাহ ভরসা।
সুন্দর কথা বলছেন। করেন কি কাকু, করেন কি? হাতে কি এগুলা?
মূলা।
মূলা?
হ্যাঁ
ও চমৎকার মাশাল্লাহ। কি আপনি নিজে রোপণ করছেন নাকি?
হ্যাঁ, ও আমি কিষান খাটি এগুলো লাগে।
ও কিসের খাটেন না?
হ্যাঁ
ও কেমনি কি মূলা কি তোলেন একটু দেখতাম আর কি, একটু আপনার কাছে আসতাম, একটু সাক্ষাৎকার নিতাম। কেমনে আমি কল বলেন তো কাকু?
আপনি ও ঘুরিয়েও লাগে।
ঘুরিয়াও লাগবে না?
ওই যে নারকেল গাছটা না, নারকেল গাছটা,
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, চমৎকার। আসতেছি, দাঁড়ান একটু সাক্ষাৎকার নিমু। কত সুন্দর জিনিস মাশাল্লাহ। তো অনেক কিছু লাগাইছেন সবজি টবজি না?
সব লাউ লাউ আছে, এরপর কুমার আছে,
মূলা আছে, কি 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 সবজি আছে এখানে কাকু? কি কি সবজি আছে এখানে একটু বলবেন? বন্ধুরা লাইনে আছে, বন্ধুরা দেখছে।
লা শাক আছে, মূলা আছে, কদু শাক, কদু আছে, তারপর মিষ্টি কুমার আছে, শালগম আছে, আলু আছে,
বুঝছি বুঝছি বুঝছি, সব কিছু আছে না?
সব কিছু আছে।
তাই মূলাটা কিভাবে তোলেন একটু দেখতাম আর কি, মূলাটা কেমনে টান দেন? আমি তুলমু, এটা তুলমু আপনি অনুমতি দিলে।
বলুন তো। হ্যাঁ চলে
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। ও কি সৃষ্টি আল্লাহর, দেখো মাটির ভিতরে, আল্লাহু আকবার।
আল্লাহ। হ্যাঁ
এ কি আপনি নিজের হাতে রইছেন কাকু? নিজের হাতে রইছেন?
নিজের হাতে।
ও চমৎকার তো মাশাআল্লাহ, কি সৃষ্টি আল্লাহর। দেখো আমি অবাক হয়ে যাই কাকু যে আসলে আপনি রুইছিলেন কি এখানে ছোট্ট একটা ওই বিচি রুইছিলেন নাকি, ছোট্ট একটা দানা, সরিষা দানার মতো নাকি?
দানা দানা হ্যাঁ সরিষা দানা।
তো সেইটা রোয়ার পরে আজকে আপনার এই এত বড় বড় মূলা হইছে,
এটা ছোট হয়ে যায়, বড় তো আছে কোলে।
মানে মাটি সেট করে ঢোকে না?
হ্যাঁ মানে সেটকে ঢুকে
ও আচ্ছা, এই যে মূলার স্তূপ দিয়ে রাখছেন না, কত সুন্দর দেখো মাশাল্লাহ। এগুলো সব মাটির তলে হইছে, মানে ওই সরিষার দানাটা রুইছেন পরে এই জিনিসটা মাটি ভেদ করিয়া মাটির নিচে ঢুকে গেছে।
ঢুকিয়েছে।
আল্লাহু আকবার। চিন্তা করা যায় আসলে, চিন্তার বিষয় বুঝছেন? যে আপনি একবার কল্পনা করে দেখছেন যে আল্লাহ কিভাবে সৃষ্টি করে।
আল্লাহ পাকের ইচ্ছা সব।
এটা তো জিনিসটা মনে করেন আপনি রোপণ করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
জিনিসটা আপনি রোপণ করছেন কিনা, কিন্তু দেখেন এটা কিন্তু দেশে আল্লাহ, নাহলে এ জায়গায় আপনার কি কোনো ক্ষমতা ছিল?
আল্লাহ কোনো ক্ষমতা নেই।
সে যদি এই সবজিটা না দিত আপনি কিছু করতে পারতেন?
না না কিছুই করতে না।
পারতেন কিছু বলেন? কিছু পারতেন না, হয়তো নষ্ট হয়ে যেত, পানিতে ভাসিয়ে যাইত।
হ্যাঁ
কিন্তু আল্লাহর কি রহমত, কি বরকত দেখেন, একটা সরিষা দানার মতো বিচি রোপণ করছেন আপনি, আজকে কত বড় একটা লাউয়ের মতো মূলা মাটি ভেদ করে ভিতরে ঢুকিয়ে গেছে।
হ্যাঁ
চিন্তা করা যায়? হ্যাঁ, আমি তো অবাক হয়ে যাই। কই কটা মূলা তুলি, একটু ভালোই লাগে, একটু তুলি, নিজের হাতে একটু মূলা তুলি। আসেন কাকু একটু আসেন, একটু বন্ধুকে দেখাই বললেন।
বিষয়টা হয়েছে কি কাকু, আসলে অনেক বন্ধুরা আছে বুঝছেন, অনেক বন্ধুরা আছে যারা মনে করেন সহসা জিনিসগুলো দেখতে পারে না, শহরের বাড়ি থাকে তো, একটু এদিকে তাকান, শহরের বাড়ি থাকে তো, যার কারণে অনেক বন্ধুরা আসলে এইসব জিনিসগুলো চোখে দেখতে পারে না। কিন্তু এখন তো ফেসবুকের ডিজিটাল যুগ, ডিজিটাল মাধ্যম, হ্যাঁ, ইউটিউব, ফেসবুক, এখন সব কিছুই মনে করেন ঘরে বসে আপনি দেখতে পারবেন, এনজয় করতে পারবেন। তো এই জন্য জাস্ট একটু আপনাকে দেখে একটু দাঁড়াইলাম যে আসলে একটু বন্ধুকে দেখাই আর কি, এই জন্য। আপনি কি আবার কিছু মনে করছেন নাকি?
না না না, আমি দোয়া করি, দোয়া করি।
কিছু মনে করেন নাই? দোয়া দোয়া করছেন, বন্ধুকে জন্য দোয়া করছেন। বন্ধুকে সালাম দেন তো, একটা সালাম দেন তো।
সালাম আলাইকুম।
<laughs> মাশাআল্লাহ, বন্ধুরা আপনার সালাম গ্রহণ করছে বন্ধুরা। যাই একটু মূলা তুলি, ঠিক আছে, একটু মূলা তুলি। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। লাগবে। আবার বেশি কিন্তু শক্তিও দেওয়া লাগে না, হালকা একটু টান দিলে উঠে যায় না কাকু? কি টেপা টেপা মূলা, কত সুন্দর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর মাশাআল্লাহ। আহ এখন কাকু একটু কথা বলতে চাইছিলাম, আসলে মূলাগুলো তো আমাদের দেশি মূলা, এখন বন্ধুরাও লাইনে আছে, যদি একটু দুই একটা মূলা একটু আমাকে একটু খাইতে দিতেন।
বলেন। নেবেন?
হ্যাঁ, পয়সা পাতি দিতে পারবো না কিন্তু, পয়সা পাতি দিতে পারবো না, আপনি ভালোবাসি আপনার দেওয়া লাগবে খাইতে।
না, লাগবে না।
আপনি দেবেন কি না? আপনার মন আছে?
হ্যাঁ, মন আছে, আছে।
আছে। বন্ধুরা দেখেন, দেখেন মানুষের মন মানসিকতা কত বড় হইলে এরকম আসলে হয়। আমি কিন্তু পরদেশি একজন মেহমান মানুষ, পরদেশি একজন মেহমান মানুষ। আজকে আমি তার কাছে একটা দাবি করছি, সে বলতেছে হ্যাঁ আমি দেবো আপনাকে খাইতে, আপনি নেন। দেখেন বাঙালিদের আসলে ভালোবাসাটা, মন মানসিকতা কত বড়। সে কিন্তু আমাকে চেনে না, সে কিন্তু আমাকে চেনে না। হ্যাঁ, জাস্ট পথের মাঝে একটু দেখা হয়েছে, তাই একটু তার সাথে মোলাকাত করেছি, সাক্ষাৎকার করেছি, তার কাছে একটা দাবি করেছি যে আমাকে দুইটা মূলা খাইতে দেবেন। সে বলছে হ্যাঁ দেবো, আমি কোনো পয়সা পাতি নেবো না। জিনিসটা খেয়াল করেছেন তো বন্ধুরা? আঙ্কেল, আঙ্কেল আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ তোতা শিকদার।
মোহাম্মদ তোতা শিকদার না?
তোতা শিকদার।
মাশাআল্লাহ, তোতা শিকদার। ঠিক আছে, ভালো থাকবেন আঙ্কেল।
খোদা হাফেজ।
আমি যদি এই মূলাটা খাই তাহলে আমার বন্ধুরা মনে করেন খাওয়া হয়ে গেছে। খুবই আন্তরিকভাবে খুশি হইলাম, ঠিক আছে?
বানিয়ে দেবো না?
হ্যাঁ একটু বাইন্ধে দেন, বাইন্ধে দেন। এখন আপনি পিরোজপুর যাবেন কবে বলেন? আপনাকে আমি বিরিয়ানি খাওয়াবো। আমি আমার কার্ডটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি আপনার বিরিয়ানির ইনভাইট করলাম বন্ধুদের পক্ষ থেকে, বিরিয়ানি খাওয়াবো। আর কবে যাবেন পিরোজপুর, এইটাই হচ্ছে কথা। এই দাওয়াত আপনার গ্রহণ করতেই হবে, এটা কোনোভাবেই যদি আপনি মিস করেন তাহলে হবে না। আমি আপনাকে কার্ডটা দিয়ে যাচ্ছি, আপনি পিরোজপুর দিয়ে আমাকে ফোন দেবেন। কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
ফোন দিলে আমরা দুই চাচা বাইর মূল্য একটু বিরিয়ানি খামু, হ্যাঁ একটু কফি খামু, এই আর কি। কথা কি বুঝতে পারছেন? দেখেন আমি নেব, আমার নিতে হয়তো অসুবিধা হতে পারে, এই জন্য সে মূলটা বেঁধেও দিচ্ছে, হ্যাঁ জানি আমার কষ্ট না হয়। দেখেন আসলে বাঙালিদের কত উদার মন মানসিকতা বন্ধুরা, এটা আসলে চিন্তা করা যায় না, ভাবাও যায় না, বুঝছেন? ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.
ঠিক আছে, আমি একটু আপনাকে কার্ডটা দিচ্ছি, ওয়ান মিনিট।
আঙ্কেল, এইটা হচ্ছে আমার কার্ড, বুঝছেন? এই কার্ডটা আপনি হাতে রাখেন, আপনি পিরোজপুরে যাই ফোন দেবেন, ইনভাইট থাকলো আপনার, কফির দাওয়া থাকলো, বিরিয়ানির দাওয়াত থাকলো, ঠিক আছে?
ধন্যবাদ।
বন্ধুদের সাক্ষী রেখে কথাটা বললাম, যেহেতু আপনি আমাকে ভালোবেসেছেন, আর আমি যদি আপনাকে ভালো না বাসি তাহলে এইটা হবে কি জানেন, নেমো খারামের পরিচয় হবে। কথা কি বুঝতে পারছেন?
বুঝবো।
এইটাই কথা। তা ভালো থাকেন আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ধন্যবাদ। ওয়ালাইকুম।
হ্যাঁ, ভালো থাকেন। আচ্ছা বন্ধুরা, কথা বললে আসলে অনেক কিছুই বলা যায়। তো একটা জিনিস আপনাকে দেখাইলাম যে একজন কৃষক, তার মন মানসিকতাটা কত বড়। হোক মনে করেন দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকার মূলা, এইটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে সে একজন কৃষক, তার মন মানসিকতাটা একটু লক্ষ্য করেন যে কত বড় মন মানসিকতার অধিকার হলে মানুষ আসলে এই কাজটা করতে পারে। বন্ধুরা ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মোটিভেশনটা দেওয়ার জন্য আপনাদের সামনে একটু উপস্থিত হওয়া। ভালো থাকবেন সবাই।